শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও সকলে খুব ভালো আছি। চলুন আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আজকে সারাদিন জুড়ে কি করছি। আজকে আমার বাড়িতে বিশেষ কিছু অতিথি আসবে, তাদের আদর আপ্যায়নের জন্যই আজকে সকাল থেকে ব্যস্ত থাকব। সেই সমস্ত দিনটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমার বাড়ির বাগানের এই ফুলগুলি কি সুন্দর ফুটেছে, আর এই পাখির কলরবগুলো শুনলে মনে হয় যেন এখানেই বসে থাকি আর সারাদিন শুনতে থাকি। কি সুন্দর লাগছে না মিষ্টি মিষ্টি সকালবেলায়। সকাল সকাল উঠেই তাড়াতাড়ি ঘরের বাকি কাজকর্মগুলো বাগিয়ে নিচ্ছি। বিছানার চাদরটা পাল্টে নতুন বেড কভার পেতে দিলাম। আর সকাল সকাল ঘরের কাজ বাগিয়ে একদম সরাসরি চলে আসবো রান্নাবান্নার দিকে। মা বাবা সবাই আসবে আজকে বাড়িতে, আর সাথে আমার আর দুই মাসিও আসবে। তো মাকে একটু সকাল সকাল ডেকে নিয়েছি, কারণ মা আসলে আমার একটু সুবিধা হয়ে যাবে। তাই আমি রান্নাবান্নার সমস্ত জোগাড়টা করে রাখবো, আর রান্না করবে আমার মা। আসলে ব্যাপারটা হচ্ছে মা রান্না করবে কেন? কেননা আমার মায়ের বাড়ির, মানে বাপের বাড়ি বলুন শ্বশুর বাড়ি বলুন, সব তরফেই আমার মায়ের হাতে রান্নার খুব সুনাম আছে। আর আমার মাসিরা আমার মায়ের হাতেই রান্না খেতে চেয়েছিল। আসলে আমার মায়ের বাড়িতেই এই খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা হতো, কিন্তু যেহেতু আমি বলেছি প্রত্যেকবার তো মায়ের বাড়িতে এসেই খাও, তাই এবার আমার বাড়িতে খাবে। তো সেজন্যই মাকে নিয়ে আসা হয়েছে এখানে, কারণ মাসিদের খুবই আবদার মায়ের হাতেরই রান্না খাবে। তো সেজন্যই ওনাদের স্পেশাল যে জিনিসগুলো মায়ের হাতে খেতে চেয়েছে সেগুলোরই জোগাড় করছি আমি এখানে। মায়ের আস্তে আস্তে যতটুকু সময় তার মধ্যেই আমি কেটে বেটে সমস্ত জোগাড়টা রান্নার করে নিচ্ছি। এখনও স্নান হয়নি আর টিফিনটাও খাওয়া হয়নি। টিফিনটা খাবো মা আসলে। আর মাসিদেরকে বলেছি, তার জন্য আমি টিফিন খাওয়ারও ব্যবস্থা করেছি, কিন্তু মাসিরা মনে হচ্ছে বল ফোন করে দেখলাম মনে হচ্ছে মাসিরা জল খাবারের সময় আসবে না, তাই জলখাবারটা আমি আমার শাশুড়ি মা আর মা মিলে খাইয়ে নেব। এই যে দেখুন মা চলে এসেছে, আর এসে এসেই মেয়ের হেসেল সামলে নিয়েছে। মা আসলে একদম নিশ্চিন্ত। এই যে দেখুন আজকে আমাদের মেনুতে হচ্ছে পনকা শাক ভাজা, বাঁধাকপির তরকারি আর কাঁচা টাটকা মাছের কাঁচা মাছের সর্ষে ঝালদা, যেটা খুব ফেভারেট আমার মাসিদের এবং আমাদের সবার।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। সকাল থেকে আজকে একটু খুব ব্যস্ততা আছে। আসলে আজকে আমার দুই মাসিদের নিমন্ত্রণ করেছি আমার বাড়িতে খাওয়া দাওয়া করাবো বলে। তো আসছে, বড় মাসি আসছে, তো সবাই আসবে এক্ষুনি। আর আমরা রান্না বান্নার কাজে একটু ব্যস্ত হয়ে আছি। তো আজকের আমাদের দিনটা এরকমই ব্যস্ততার মধ্যে শুরু হচ্ছে। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে দেখতে। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখো। এই যে বন্ধুরা, আজকে রান্না বান্নায় খুব ব্যস্ত আমরা, হয়নি কাটাকুটি করছিলাম, মা চলে এসেছে, মা রান্না দিকটা সামলে নেবে। আবার আমরা একটু মুড়ি টুড়ি খেয়ে নিয়ে তারপর হচ্ছে স্নান টান করতে যাবো। এখানে বাঁধাকপিটা নিয়ে চলে এসেছি।
এই তো এদিকে হচ্ছে রান্না, আর এখন বসবে বাঁধাকপি, ডালটা হয়ে গেছে। আর মায়ের হাতের রান্না খাবো আজকে বেশ অনেক দিন পর। নিজে নিজে রান্না করে তো প্রায়ই খাওয়া হয়, কিন্তু মায়ের হাতের রান্না তো মায়ের কাছে গেলেই খাওয়া হয়। যাই হোক, আর মাসিদেরকে নেমন্তন্ন করা, আমার বড় মাসি একটু দূরে থাকে আমাদের বাড়ি থেকে, আর বড় মাসি এসেছে, আসলে আমার এখানে মামার বাড়িও, তো এখানে বড় মাসি এসেছে, তাই এখানে নেমন্তন্ন করে মাকে খাওয়ানো হচ্ছে। সবসময় তো এসে ওঠে না। আর আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি মাসিদের, এর মাঝে দুবার ফোনও করা হয়ে গেল। তো আসছে, ওরা রাস্তাতেই আছে, কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবে, আর তারপর আপনাদের সাথে পরিচয় করাবো। আর এদিকে দেখুন মায়ের কিন্তু রান্না এক একের পর এক হয়েই চলেছে। আর এই যে স্পেশাল সেই কাঁচা মাছের সর্ষে ঝালদা, আপনারা কারা কারা এরকম করে রান্না করে খান আর তার স্বাদটা কীরকম অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা যারা এরকম করে রান্না করে খান তারা অবশ্যই জানবেন। এটা কিন্তু বেশিরভাগই টাটকা মাছের ক্ষেত্রে ভালো লাগে খেতে। আর যেহেতু আজকের মাছটা একদম টাটকা ছিল, তো সেজন্যই এই রকম রান্নাটা করা হচ্ছে। আর এই রান্নাটা সবাই আমরা খেতে ভালোবাসি, আর সেজন্যই বিশেষ করে এটা করা হচ্ছে। তো চলুন, এই তো এরকম করে টুকটাক করে আমাদের রান্নাবান্নাও এগিয়ে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই মাসিমণিরা এসে পড়বে, তারপর আপনাদের সাথে পরিচয় করাচ্ছি।
দেখতেও সুন্দর লাগে না রান্নাটা, দেখতে কত সুন্দর লাগছে। ধনে পাতা ছড়িয়ে দাও, এখন নয় না।
এইখানে কটা লঙ্কা রয়েছে, এটা চাটনিতে দিয়ে দেবো।
এই যে হয়ে গেছে কাঁচা মাছের সর্ষে ঝালদা, ওপর থেকে ধনেপাতা এবং টমেটো দিয়ে কত সুন্দর লাগছে দেখুন। এখনই মনে হচ্ছে খিদে পেয়ে গেছে। যাই হোক, খাবারের এখনও অনেক বাকি। এরপর মা বসিয়ে দিচ্ছে টমেটোর চাটনি। এই রান্নাটা হয়ে গেলেই রান্না প্রায় শেষ। আর রান্না করলে রান্নাঘরের অবস্থা কি হয় বলুন তো, সেরকমই তাড়াতাড়ি চেষ্টা করছি যে রান্নাটা শেষ হয়ে হয়ে তাড়াতাড়ি রান্নাঘরটা একবারে বাগিয়ে নেব, তারপর মাসিরা এলে বসে গল্প করা যাবে। আর তা বলতে বলতেই দেখুন এই যে মাসিমণিরা এসে হাজির হয়েছে।
এই যে এসে গেছে আমার মাসিরা সব এসে সব।
এই যে মাসিমণিরা এসে হাজির হয়েছে, সাথে করে আবার মিষ্টিও নিয়ে এসেছে। আর এই যে আমি এখন বলছি তোমাদের এত দেরি কেন?
বসো, আমি আনছি, দেরি করে এসছো, একটা দেড় দুটোর সময় এসছো, এখন মুড়ি খাও।
ঠিক করছো তো?
তার তাছাড়া তুমি দেরি করে এসছো কেন? মুড়ি খাওয়ার নিমন্ত্রণ ছিল না? হ্যাঁ, তুমি বলেছিলে এসে যাব আগে।
আর এই যে আমার বাবা খেতেও বসে গেছে। টাইমের মানুষ টাইমে খেতে পছন্দ করে, তাই বাবা চলে এসেছে আর মা তাড়াতাড়ি বাবাকে খেতেও দিয়ে দিয়েছে। আর এরপর মাসিদেরকেও বসিয়ে দিয়েছি, কারণ ওই বেলা দুটোর সময় এসেছে, তাই একটুখানি মিষ্টি জল খেয়েই মাসিমণিদের বসিয়ে দিয়েছি। আর এই যে মেরুন রঙের শাল গায়ে দিয়ে ওটি আমার বড় মাসি, আর পাশেরটি ছোট মাসি, আমার মায়ের দিদি, বড়দি আর মেজদি। আর যেহেতু শীতকালের দিন তাই শাল নিয়ে আসে সবাই। আপনারা নিশ্চয়ই একটু অবাক হচ্ছেন, আর ভিডিওগুলো আমি শীতকালের দিনেই করেছিলাম, তো দিতে দিতে দেরি হয়ে গেল। এই তো এই সামান্য আয়োজন করেছিলাম, আর শেষ পাতে ছিল দই আর মিষ্টি। সমস্ত কিছু আনন্দ করে মাসিরা খেয়েছে, সেটাতেই মনটা ভরে গেছে।
রান্না বান্না সব মা, আমি কেটে কুটে রেখেছিলাম, বেটে বুটে দিয়েছি।
মায়ের তো রান্না বলতে হবে, দুতলা ভাত পেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা
শুনলেন কেমন বললো আমার মায়ের হাতের রান্নার কত প্রশংসা, বলে কিনা দুথালা ভাত পেরিয়ে যাবে।
এই যে আমার মারা সব চলে যাচ্ছে, সব চললো, টাটা, আবার সব আসবে।
তো এই করে আমাদের খাওয়া দাওয়া শেষ করে বেশ খানিকটা সময় কাটিয়েছি আমরা বিছানায় শুয়ে শুয়ে মাসি, বোনজি, মা, শাশুড়ি সবাই মিলে গল্প করে।
আসবে সবাই আবার।
আর বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে যাচ্ছে, সেজন্য এবার সে বলে মাসিরাও বাড়ির দিকে রওনা হলো। আগামীকাল বড় মাসি বাড়ি চলে যাবে, আর তার জন্যই আজকে সবার সাথে দেখা করে নিতে হবে, তাই যাবে একটু বড় মামার বাড়ি। আমার শাশুড়ি মা পিছে পিছে যাচ্ছে একটু এগিয়ে দিতে।
আশা করি আজকের এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।